নদীয়ার ফুলিয়াতে রামনবমী উপলক্ষে বিশেষ পূজাপাঠ সহ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল। ফুলিয়া বুইচা কালী মন্দিরের থেকে একটি শোভাযাত্রা ফুলিয়ার বিভিন্ন এলাকা পরিক্রম করে, বিভিন্ন ট্যাবলো সাজিয়ে এবং রাম মূর্তিকে সামনে রেখে সেই শোভাযাত্রা প্রদক্ষিণ করে ফুলিয়ার বিভিন্ন অঞ্চল। আপনারা দেখছেন সেই শোভাযাত্রার প্রস্তুতি। পরবর্তীতে বর্ণাঢ্য শোভাযাত্রা এলাকা প্রদক্ষিণ করে। দেখুন সেই বর্ণাঢ্য শোভাযাত্রার দৃশ্য এবং সংগঠিত শোভাযাত্রার সংস্থার তরফে কার্যকর্তারা কি জানাচ্ছেন শোনাবো। দেখুন সেই শোভাযাত্রার দৃশ্য।
আজ ফুলিয়া নাগরিক সমাজের পক্ষ থেকে আর ফুলিয়ার বিভিন্ন জায়গা তথা শান্তিপুর ব্লকে মোট 38 জায়গাতে ভগবান শ্রী রামচন্দ্রের তার যে আগমন তিথি, সে আগমন তিথি উপলক্ষে বিভিন্ন জায়গাতে প্রভুর মূর্তি সমেত আর ধুমধাম করে সারা নদিয়া জেলা তথা শান্তিপুর ব্লকের হিন্দু সমাজ একত্রিত হয়ে সমস্ত দল মত সম্প্রদায় মত নির্বিশেষে আর প্রভুর সে পূজার আরাধনার আয়োজন করা হয়েছে। এবং বেশিরভাগ জায়গাতেই আজকে বিকালে আর শোভাযাত্রা থাকছে, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্র তার জন্মদিনে আর রাস্তায় তিনি সকলের দর্শনের জন্য বেরোচ্ছেন এবং সমস্ত এলাকার আপামর জনগণ তার সঙ্গে সেই শোভাযাত্রায় অংশ নিচ্ছে। আমাদের ফুলিয়াতে আজ যে বুইচা যে দক্ষিণ বুইচা কালী মন্দির, সেই মন্দির প্রাঙ্গণে আর ফুলিয়ার সুধী জনগণ তারা একটি পূজার আয়োজন করেছে। সেই পূজার প্রথম ধাপে সকালবেলা ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তি নিয়ে আমরা সকলে পূজা অর্চনা করেছি এবং বিকেলে আর একটা বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন থাকছে। সেই বর্ণাঢ্য শোভাযাত্রাতে আমরা অনেক ভগবানের অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্রের মূর্তি সমেত কেউ কেউ সেজেছে, কেউ কেউ পবননন্দন হনুমানের তার চিত্র সেজেছে, সেজে সকলে মায়েদের একটা বিরাট সংখ্যা, মানে বিরাট অংশগ্রহণে আমরা শোভাযাত্রা, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করতে।
মানে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করতে।
সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় সমস্ত ধর্ম দল মত নির্বিশেষে এবং মতাদর্শ নির্বিশেষে হিন্দু সমাজ অংশগ্রহণ করছে। আর ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যে মতুয়া সম্প্রদায়, তাদের আর যে বর্ণাঢ্য বাদ্য অনুষ্ঠান সেটা থাকছে। হরে কৃষ্ণ নিয়ে একটা খোলকত্তালের একটা বিষয় থাকবে এবং বিভিন্ন কাট আউট নিয়ে হরিচাঁদ ঠাকুরের কাট আউট থাকছে। তার সঙ্গে স্বামী বিবেকানন্দ, ভারত মাতা, নেতাজি সুভাষচন্দ্র বোস প্রভৃতি কাট আউট থাকছে। দিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন থাকছে এখানে।
আপনার পরিচয়?
আমার পরিচয় ডক্টর উত্তম ঘোষ, আর নদিয়া, দক্ষিণ নদিয়া জেলার মাননীয় জেলা সংঘচালক অধ্যাপক।